আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় বিশ্ব বিবেকবান মানবতা, রাব্বুল আলামিন তার পক্ষ থেকে যে আসমানি কিতাব, জীবন বিধান পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন, পাঠিয়েছেন, এই কোরআনে বর্ণিত বিসমিল্লাহির রহমান রহিম, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র জীবন ব্যবস্থা হচ্ছে দিন ইসলাম। যেই দিন ইসলাম কালেমা থেকে শুরু করে ইমানের শেষ প্রান্ত পর্যন্ত, দাফন কাফন পর্যন্ত অটুট, অটল, অবিচল ইস্তেকামাত থাকতে হবে। শিরিক থেকে, মুশরিক থেকে, পূজারি থেকে, আল্লাহর যারা শরিক করে তাদের থেকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তুসাহিব ইল্লা মুমিনা, মুমিন ব্যক্তি ব্যতীত অন্য কাউকে বন্ধুরূপে গ্রহণ করো না। মুমিন কোন ব্যক্তি? যার ঈমান আছে। তো যারা আজকে শিরিক করে, মুশরিক, তাদের সমর্থন করা, তাদের কার্যক্রমকে আলিঙ্গন করা, শুভেচ্ছা জানানো, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক দেখানো, এটা সম্পূর্ণ ইসলামের দৃষ্টিকোণ থেকে কোরআন সুন্নাহর ডকুমেন্টারিতে সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে নিষিদ্ধ। যে লেবাস পোশাক, যে আকৃতির, যে পেশার যিনি হোক না কেন, যত ঊর্ধ্বতন ব্যক্তি হোক না কেন, একদিকে মুশরিকি কাছ থেকে দূরে থাকতে হবে, অন্যদিকে ঈমান রক্ষার জন্য সজাগ সতর্ক থাকতে হবে। তাই আসুন আমরা সকলেই মুমিনের কাতারে থেকে যাই, মুশরিক থেকে মুক্ত হই, শিরিক থেকে আমরা মুক্ত হই। আল্লাহ যেন আমাদের সকলকে এই সজাগ সৌভাগ্য এবং সুন্দর জীবন গঠনে ইমানদারের তালিকায় থাকার সুযোগ দান করেন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।